আসসালামু আলাইকুম। তো আজকে আমার খুবই ছোট্ট একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি ax square bx plus c equal to 0 এরকম কোন সমীকরণে বা দ্বিঘাত কোন সমীকরণের মূল নির্ণয় করার জন্য বা x এর মান নির্ণয় করার জন্য বা অন্য কোনো সমীকরণ থাকলে, অন্য কোনো চলক থাকলে তার মান নির্ণয় করার জন্য আমি খুবই পাওয়ারফুল একটা সূত্র x is equal to minus b plus minus root over of b square minus 4ac by 2a। So এই সূত্রটি আমি কিভাবে প্রয়োগ করবো বা এই সূত্রটি কিভাবে আসছে আমরা সেগুলো নিয়ে আমরা আসলে এই ভিডিওতে আমরা আলোচনা করব। সো এই সূত্রটা আমরা ক্লাস 9 10 বলো, ক্লাস 11 বা একাদশ দ্বাদশ শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীর জন্য এই সূত্র খুবই ইম্পর্টেন্ট এবং এই সূত্রের মাধ্যমে অনেক অঙ্ক করা যায়। সো তোমরা দ্বিঘাত সমীকরণে যত অঙ্ক আছে তুমি চাইলে এই সূত্রের মাধ্যমে তুমি কি করতে পারবা, x এর মানটা নির্ণয় করতে পারবা। বাট তাও আমাদের অন্যান্য সূত্র থাকে, যেমন আমরা চাইলে আমার দ্বিঘাত কোনো সমীকরণ থাকলে সেই সমীকরণটাকে আমরা যদি কোনো বর্গ হয় তাহলে বর্গের মাধ্যমে আমি x এর মানটা নির্ণয় করতে পারি, বা আমাদের মিডল টার্ম নিয়ম শিখছিলাম, ওই নিয়মের মাধ্যমে আমি কি করতে পারি, x এর মানটা নির্ণয় করতে পারি। বাট এই সূত্রটা তুমি সব ক্ষেত্রে ইউজ করতে পারবা। কিছু কিছু ম্যাথের ক্ষেত্রে তুমি দেখা যাবে কি তুমি এখানে মিডল টার্ম ইউজ করতে পারবা না, বা কোনো সূত্র হবে না, কোনো মিডল টার্ম হবে না, সূত্র হবে না, তখন তোমাকে x এর মান নির্ণয় করার জন্য অবশ্যই এই সূত্র প্রয়োগ করতে হবে। সো এই সূত্র তুমি সকল ক্ষেত্রে প্রয়োগ করতে পারবা। মিডল টার্ম শুধুমাত্র যখন মিডল টার্ম হবে তখন তুমি মিডল টার্ম প্রয়োগ করতে পারবা, কিন্তু কিছু কিছু ম্যাথের ক্ষেত্রে, কিছু কিছু ম্যাথে x এর মান নির্ণয় করার ক্ষেত্রে তোমার মিডল টার্ম প্রযোজ্য হবে না। তখন তুমি কি করবা, তখন তোমাকে অবশ্যই x এর মান নির্ণয় করার জন্য x is equal to minus b plus minus root over of b square minus 4ac by 2a এই সূত্র প্রয়োগ করতে হবে। সো এটা তুমি দেখবে ক্লাস 9 10 এর বইয়ের প্রথম শুরুতে উপরে যে পেজ, মানে উপরে যে পেজটা আছে, উপরে পেজই দেখা যাচ্ছে, এটা একটু লেখা আছে একটা সূত্র x is equal to minus b plus minus root over of b square minus 4ac by 2a। So এখন এই সূত্রের প্রমাণটা আমরা শিখবো এবং একটা এক্সাম্পল মাধ্যমে আমরা এই সূত্রটা কিভাবে কোথায় কাজে আসে আমরা এটা বুঝতে পারবো। তো আমি যদি দেখি এই সূত্র কিভাবে আসে, দেখো আমার এখানে আছে x square plus b x plus c। এখন আমি যদি এই পুরোটাকে আমি যদি এ দ্বারা ভাগ করে দিই এ, তাহলে আমি এ পাশে এ দ্বারা ভাগ করলাম, এ পাশে এ দ্বারা ভাগ করলাম। তো এখন আমি যদি এ দ্বারা ভাগ করি তাহলে এ এক্স স্কোয়ার কে এ দ্বারা ভাগ, বি এক্স কে এ দ্বারা ভাগ, সি কেও তুমি এ দ্বারা ভাগ করলা। তো এখন এ এক্স স্কোয়ার কে যখন এ দ্বারা ভাগ করলা তখন এ এখানে চলে গেল, আলটিমেটলি তোমার পড়ে থাকলো এখানে এক্স স্কোয়ার, আর এখানে পড়ে থাকলো হচ্ছে b divided by a into কি এক্স, আর এখানে পড়ে থাকলো c divided by a equal to কত 0। অর্থাৎ আমি ওই পাশে এ দ্বারা ভাগ করছি, বলতে পারবো এ দ্বারা কেন ভাগ করছি, যাতে আমার এক্স স্কোয়ারটাকে আমি আলাদা করতে পারি এবং এক্স স্কোয়ার মাধ্যমে ওই পাশে গিয়ে আমি কি করতে পারি, আমার এক্স এর মানটা আমি নির্ণয় করতে পারি। তো আমার তো এক্স এর মানটা দরকার। এখন আমি এটা কি করলাম, এই পাশে এ দ্বারা ভাগ করে দিচ্ছি, এই পাশে 0 কে দ্বারা ভাগ করলে তো 0, সো আলটিমেটলি এটা পড়ে আছে। এখন আমার আলটিমেটলি কি হলো x square plus b divide by a into x plus c divide by a. এখন আমি যদি এটাকে সাজা লিখি তবে লিখতে পারি এক্স স্কোয়ার এই বি ডিভাইডেড বাই এ এটা এই পাশে থাকুক আর ইন্টু এক্স প্লাস আর আমি সি ডিভাইড বাই এ কে আমি ওই পাশে নিয়ে গেলে তাহলে হবে কি minus c divided by a. এখন আমি যদি এই পাশে এখানে সূত্র প্রয়োগ করি, আমার এখানে শুধু সূত্র মিলাতে হয়, তো আমরা যদি a square plus 2ab plus b square সূত্র অ্যাপ্লাই করি তাহলে a square plus 2ab, ধরো আমার এক্স আছে মনে করো এক্স স্কোয়ার, আমার এক্স স্কোয়ার এক্স স্কোয়ার জায়গায় থাকুক, প্লাস 2 লাগবে, সূত্র মেনে ধরে 2 লাগবে, 2a। তো এর জায়গাতে আছে আমার এক্স মানলাম, বি জায়গাতে আমার কি আছে বি বাই এ। এখন বি বাই এ দিলে তো আমার অঙ্কটা আমার আগের সাথে মিলছে না, এজন্য বি নিচে আমার 2 দিতে হবে। এই 2 2 কেটে কেটে গেলে আবার আগের জায়গায় চলে গেছে, বি বাই এ আর এক্স পড়ে থাকলো। তাহলে আমি 2 2 অঙ্কটা আমার সূত্র মিলানোর জন্য x a square plus 2ab, B জায়গাতে কি আছে b divide by 2a, এখন আবার 2 2 কাটলে আবার বি বাই এ চলে আসলো আবার আগের জায়গায়, এটা কোনো সমস্যা নেই। এখন আবার আমি যদি এখানে সূত্র মিলাতে হয় তাহলে a square plus 2ab plus b square, b জায়গাতে আমার কাছে কি b divide by 2a তার উপরে স্কোয়ার is equal to এ পাশে আছে minus c divide by a. এখন তুমি চিন্তা করো আমার আগের লাইনে জাস্ট ছিল কি মাত্র b by a into x, আমি তো এতটুকু লিখছি, এতটুকু আমি মিলেছিলাম, বাট এই b divide by 2 whole square এটা তো আমার ছিল না, তো এটা আমি বাড়তি লিখে ফেলছি। তো বাড়তি লিখে দিলাম, আমি এই পাশে যদি যোগ করছি সেম ওই পাশে আমি যদি যোগ করে দিই, এতে আমার মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। সো অবশ্যই তোমরা এগুলো জানো, এই জন্য আমি এগুলো ডিরেক্ট লিখলাম। So b divide by 2 a আমি এটা লিখতে আমার তাতে কোনো মানের কোনো কি হবে না, পরিবর্তন হবে না। সো এই পাশে আমার হলো। এখন এই পাশে তুমি যদি ভালো করে খেয়াল করো a square plus 2ab plus b square, এটা কার সূত্র? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। সো এর জায়গাতে কি আছে আমাদের এক্স, আর বি জায়গাতে কি আছে আমাদের b divided by 2a তার উপরে স্কয়ার। এই পাশে আমি যদি কাজ করি তাহলে এই পাশে তো আমার সি ডিভাইড বাই এ ছিলই, আর এখানে আমি লিখতে পারি বি স্কয়ার আর 2 রুট স্কয়ার মানে 4 এ রুট স্কয়ার মানে এ স্কয়ার আমি লিখতে পারি। আর এই পাশে আমার যদি আমার যেরকম সেরকম পড়ে থাকে আমি ওই পাশে এখন আমি কাজ করি b divide by 2a তার উপরে স্কয়ার। এখন এই পাশে আমি যদি কাজ করি নিচে পড়ে থাকবে 4a square, right? আমি যদি এখন লসাগু করি তো 4a square, এখন এই কে দ্বারা গুণ হবে কত 4ac দ্বারা গুণ করলে হবে কি বলো 4ac minus, আর এই পাশে আমি যদি কাজ করি 4a square চলে গেলে কি পড়ে থাকবে শুধু শুধু বি স্কয়ার। এখন স্কয়ার আমাদের স্কয়ারের পাশে গেলে কি হয় রুট হয়, বা এটা আসলে রুট না, আমরা উভয় পাশে আসলে রুট করতে হবে। রুট করলে এখানে স্কয়ার রুট কেটে যাবে আর এখানে রুটটা থেকে যাবে, বা সহজ সমীকরণটা বলতে পারি স্কয়ারের পাশে গেলে কি হয় রুট হয়। সো এখন রুট করলে আমাদের আলটিমেটলি কি পড়ে থাকবে x divide by b 2a equal to পড়ে থাকবে রুট ওভার অফ, এখন আমি বি স্কয়ারটাকে আগে লিখলাম আর 4 এ টাকে পরে লিখলাম, এটা তো কোনো সমস্যা নেই, ডিভাইড বাই কত বলো 4a square. এখন আমি যদি এখানে যদি একটু কাজ করি আলটিমেটলি আমার কি পড়ে থাকবে x is equal to, আমি এই পাশে যদি কাজ করি এটা এবার ছিল প্লাস, এ পাশে গেলে কি হয়ে যাবে minus, minus b divided by 2a। আর আমরা জানি যখন একটা জিনিস রুট করে তখন অবশ্যই তার সামনে একটা কি চলে আসে বলো প্লাস মাইনাস চিহ্ন চলে আসে, কারণ অ্যান্সারটা পজিটিভ হতে পারে নেগেটিভ হতে পারে। সো আমি এখানে লিখবো plus minus root over of, আমি যদি উপর দিকে কাজ করি উপর দিকে কি পড়ে থাকলো শুধুমাত্র b square minus 4ac, R root over of 4a square মানে হচ্ছে রুটের উপর 4 যদি দিই তাহলে রুট মানে 4 দিলে তাহলে হবে 2a পড়ে থাকবে আমার এ স্কয়ার আর এ স্কয়ার স্কয়ার রুটে কেটে যাবে, আর এর মধ্যে 2a পড়ে থাকবে। এখন আমি যদি এখানে যদি যোগ করি তো আলটিমেটলি আমার কি পড়ে থাকবে নিচে 2a আর উপরে করে থাকবে minus b plus minus root over of b square minus 4ac by 2a। So এটা আমাদের খুবই পাওয়ারফুল একটা সূত্র। আমি সূত্রটা তোমাকে আগে লিখে দিচ্ছি, x is equal to minus b plus minus root over of b square minus 4ac by 2a। এই সূত্রটা আমার কিভাবে আসছে আমি এটাকে তোমাকে প্রমাণ করে দেখালাম। এখন এরকম ম্যাথ তোমরা এরকম কিছু কিছু ম্যাথের ক্ষেত্রে তুমি এরকম তুমি x এর মান নির্ণয় করার ক্ষেত্রে কোনো দ্বিঘাত সমীকরণে তুমি এই সূত্র সব ক্ষেত্রে তুমি প্রয়োগ করতে পারবা। সো এটার মাধ্যমে তুমি কি করতে পারো, কোনো সমীকরণে x এর মান নির্ণয় করতে পারো। যদি তোমার মিডল টার্ম করা না থাকে, মিডল টার্ম করতে না পারো, তাহলে তুমি এই সূত্রটা করতে পারো, বাট এটা তুমি সকল ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু কিছু কিছু ম্যাথে তোমাদের মিডল টার্ম প্রয়োগ হবে না, মিডল টার্ম তুমি করলেও আমরা কি করতে পারবো না, মিলাতে পারবে না। সো ওই ম্যাথগুলোর ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এই সূত্রটা প্রয়োগ করতে পারি। সো তোমরা তোমাদের একটা ক্লাস 9-10 এর প্রথম পেজের উপর দিয়ে x is equal to minus b plus minus root over of b square minus 4ac by 2a, এই সূত্রটা আমাদের ক্লাস 9-10 এর বইয়ের উপর দিয়ে এবার বড় করে লেখা আছে x is equal to minus b plus minus root over of b square minus 4ac by 2a। So আমরা এই সূত্রটা আমরা এখানে কি করতে পারি, আমরা এটা প্রয়োগ করতে পারি। ওকে, সো এখন আমি যদি একটা ক্ষুদ্র একটা এক্সাম্পল তোমাদেরকে দিই, সে এক্সাম্পলের মাধ্যমে আমি অঙ্কটা আমার বিষয়টা আমি বুঝতে পারবো। যেমন আমি ছোট্ট একটা এক্সাম্পল তোমাদেরকে দেখাই। ওকে, আমার সূত্রটা থাকুক, আমার সূত্র একটা এক্সাম্পল দেখো। আমি যদি একটা তোমাকে একটা অঙ্ক দিই, মনে করো আমি তোমাকে দিলাম যে x square plus x plus 1 equal to কত বলো, 0। এখন এই সমীকরণ আমি তোমাকে x মান নির্ণয় করতে বলছি। এখন এই সমীকরণ আমি যদি x মান নির্ণয় করতে যাই, তুমি যদি ভালো করে খেয়াল করো, আমি যদি এখানে x মান নির্ণয় করতে যাই, আমাকে কোনো সবার আগে আমি যখন করছিলাম আমাকে x মান নির্ণয় করতে সবার আগে দেখতে আমার সূত্র হয় কিনা। আমি যদি সূত্র প্রয়োগ করতে আমার কিন্তু এখানে কোনো সূত্র হচ্ছে না, a square plus 2ab এরকম কোনো কিছু এখানে হচ্ছে না। তো এখানে আমি তাহলে সূত্র প্রয়োগ করতে পারবো না। এখন আমি এখানে কি প্রয়োগ করবো দেখ, এরপরে x square is equal to আমি আবার এখানে x আছে, সো আমি এখানে যদি মিডল টার্ম করতে চাই তাহলে মিডল টার্ম করলে আমি এককে ভাঙাতে হবে, এককে ভাঙাতে হয় একটাই হয়, এক এক এক, তো যোগ করলে এখানে যোগ চিহ্ন আছে, যোগ করলে এক আর একে যোগ করলে 2, এক থেকে এক বিয়োগ করলে 0, তো কোনোভাবেই তো আমার মধ্যখানের সংখ্যাটা আসছে না। তাহলে আমি কি তাহলে এখানে মিডল টার্ম করতে পারবো? সো এই অঙ্কের ক্ষেত্রে আমি কিন্তু চাইলে মিডল টার্ম করা যাবে না। তাহলে এই অঙ্কে কি তাহলে x মান নির্ণয় করা যাবে না? তাহলে এই অঙ্কে x মান নির্ণয় করতে হলে আমাকে অবশ্যই এই সূত্র প্রয়োগ করতে হবে, x is equal to minus b plus minus root over of b square minus 4ac by 2a। So তুমি যদি আমার আগের অঙ্কের সাথে আকারে আমি যদি মিলাতে চাই, আমার আগের অঙ্কের আকারটা ছিল এরকম ax square plus bx plus কি বলো c equal to 0, এরকম আকার ছিল। তো তুমি যদি খেয়াল করো এখানে a দ্বারা কি বোঝাচ্ছে x স্কোয়ারের সহগ, এখানে x square সহগ কত 1, তাহলে আমি বলতে পারি a is equal to 1। আবার b, b হচ্ছে তোমার কার সহগ, x এর সহগ, x এর সহগ কত বলো 1, তাও 1। আবার c, c হচ্ছে কার সহগ, একটা একটা ধ্রুবক রাশি, তো c এখানে কত বলো আছে 1, তাহলে a 1 সব 1। এখন যদি সব 1 থাকে আমি এখানে মানগুলো বসে দিলে আমার x মানটা বের হয়ে যাবে। তাই মানটাকে যদি বসে দিই তাহলে x is equal to আসতেছে মাইনাস b, minus b তাহলে minus 1 plus minus root over of b square, b জায়গায় দিকে 1 square minus 4 1, a এর মান 1, c এর মান 1, দিলাম সবই 1, ডিভাইড বাই 2a, এ দিলাম 2, এর মান হচ্ছে 1, আর এখানে আমার কি minus 1 plus minus root over of 1 square মানে 1, 4 ডিভাইডেড বাই 2, বা এটাকে আমি সুন্দর সাজাতে লিখলে আমি কি লিখতে পারি x is equal to minus 1 plus minus root over of -3 divided by 2। তো এক্স মান হয়তো দেখা গেছে এখানে একটা জটিল মান আসছে, তোমাদের হয়তো অনেকের বুঝতে অসুবিধা হতে পারে বা অনেক জটিল মান আসছে, বা কিছু কিছু ক্ষেত্রে ম্যাথের ক্ষেত্রে কি আসবে না, জটিল মান আসবে না, তোমরা চাইলে করতে পারবে। সো এটা তোমরা ক্লাস ইন্টারে যারা আছে বা যারা বর্তমানে একাদশ বা দ্বাদশ শ্রেণীতে পড়তেছে তাদের ক্ষেত্রে হয়তো এটা একটু কঠিন মনে হবে না, কারণ তারা এরকম রাশি দেখছে। ইন্টার পাস থেকে তত মাইনাস যখন আসে রুট থেকে তো -1 পসিবল না। সো এটা একটা জটিল সংখ্যা, এটা আমরা ক্লাস তোমরা নাই যখন তোমরা একাদশ বা দ্বাদশ শ্রেণীতে গেলে তখন এরকম কিছু দেখতে পাবা। সো এটা একাদশ দ্বাদশ শ্রেণীর স্টুডেন্টরা বুঝতে পারবে। আর বাট তোমাদের ক্ষেত্রে নিয়মটা এটাই তোমাদের মনে করো অ্যান্সার। তো এখান থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করতে পারি, x is equal to -1 plus minus root over -3 divide by 2। So এরকম অনেক রাশি আছে, তুমি দেখবা যে তুমি যখন করতে গেছো তোমার এক্স মান বের হচ্ছে না। তো তুমি যখন পরীক্ষা তখন তুমি কি করবা, মনে করো তোমার কিছু মনে আসতেছে না, কোনো কিভাবে করবা, অনেক সময় দেখা গেছে তুমি কিছু মিলাতে পারতেছো না, তখন তুমি চাইলে এক্স এর মানটা এভাবে সহজে এই সূত্রের মাধ্যমে তুমি করতে পারো, নির্ণয় করতে পারো। এটা সকল ক্ষেত্রে রাইট, সকল ক্ষেত্রে তুমি এই সূত্র প্রয়োগ করতে পারবা। সো এরকম ছোট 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 তোমাদের কিছু সূত্র আছে, চাইলে এগুলো প্রয়োগ করতে পারো। সেরকম ছোট ছোট ইন্টারেস্টিং ভিডিও আমরা আমাদের চ্যানেলে তোমাদেরকে প্রোভাইড করবো। সো ইনশাল্লাহ নেক্সট দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।